এই যে বাপুরা, যেটা গান আছে না, যে দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, এই গানটা কিন্তু খুব জোশের গান, একেবারে তালের একটা গান। এই যে তোমরা যারা জাতীয় সঙ্গীত বদলাবা, আমি এই গানটার একটা প্রস্তাব করে রাখলাম। এই গানটা কিন্তু বাজালেই সকালবেলা ধরো যে স্কুল কলেজে ছেলে পেলে যখন গাবে, একটা জোশ কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো তোমরা কিন্তু এই জাতীয় সঙ্গীত বদলালে এই গানটার একটা প্রস্তাব রাখতেছি আমি, এটা একটু মাথায় রাখবা। আর শোনো, আমি হলাম পরিবর্তনের পক্ষে, আমি পরিবর্তন পছন্দ করি। ধরো যে নতুন জামা, নতুন জুতো, নতুন বাড়ি, নতুন গাড়ি, নতুন নারী, এটা সবারই ভালো লাগে। আমি এই জন্যই পরিবর্তনের পক্ষে। তো তোমরা যখন বদলাবাই, তাহলে খালি জাতীয় সঙ্গীত বদলা দিতে হবে না, আরো কিছু আছে না? এই ধরো যে জাতীয় পশু কি আছে? বাঘ। বাঘ থাকলে তো হবে না বাপু, জাতীয় পশু কি হতে হবে? বাংলাদেশের রাস্তাঘাটে সবসময় কি পাওয়া যায়? কুত্তা। জাতীয় পশু কুত্তা বানাও, এত সংখ্যায় বেশি কুত্তা বাংলাদেশের রাস্তাঘাটে এখন। জাতীয় পশু কুত্তা ও টাইগার একটা দুইটা পাওয়া যায়, ও বাদ। আর এই যে জাতীয় ফুল শাপলা, বাপুরে খাল বিলই নেই, তো শাপলাটা ফুটবি কনে? তার চেয়ে জাতীয় ফুল বানা হচ্ছে ধুত্র ফুল, ধুত্র, যার বিষ আছে, দেখতেও ভালো। আর এই যে জাতীয় ফল কি কও তোমরা? কাঁঠাল, ওইটা বাদ দাও। ও কাঁঠালে গাছে কয়টা কাঁঠাল ধরে? হ্যাঁ, ওর চেয়ে বা জাতীয় ফল হিসাবে আমি ভেটুল প্রস্তাব করতেছি। এক গাছে ধরে প্রচুর, খাও আর না খাও, ও ধরে তো বেশি। আর হচ্ছে ওই যে তোমার জাতীয় মাছ ইলিশ মাছ, এই ইলিশ মাছ রাখা যাবে না। ইলিশ মাছ নিয়ে নানান রাজনীতি, ইলিশ মাছের দাম বেশি, ও দিয়ে হবে না, ওই তেলাপিয়া মাছ জাতীয় মাছ বানাও। আর একটা কথা, ওই যে একটা পিসি একসময় যে কইছিল যে জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস, ওর কথাটা রাখা যেতে পারে। সেই ক্ষেত্রে আমি মনে করো যে ওর পক্ষে একটু মত দিলাম যে পাঙাশ মাছ জাতীয় মাছ হিসাবে রাখা যেতে পারে। আর ওই যে জাতীয় পাখি, জাতীয় পাখি কিন্তু ওই দোয়েল পাখি আর রাখা যাবে না। দোয়েল পাখি দেখা যায় না, গ্রামে গঞ্জে দুই একটা থাকে। কিন্তু দেখো, গ্রামে থাক, শহরে থাক, সব জায়গায় কিন্তু কাক, কাউয়া, কাউয়া ভর্তি। তো এই জাতীয় পাখি হিসাবে দোয়েল পাখিকে বাদ দিয়ে এই কাউয়া দিতে হবে, কাক দিতে হবে। এইটা দিলে কিন্তু মানুষ মানে একেবারে একেবারে যথাযথ হবে। হ্যাঁ, জাতীয় পাখিটাও বদলাতে হবে। শোনো, দেশে পরিবর্তন আনতে হবে, শিক্ষা খাতে পরিবর্তন, তোমার ওই যে চিকিৎসা খাতে পরিবর্তন, দুর্নীতি ঘুষ বন্ধ করা, এসব পরেও করা যাবে। আগে এই জাতীয়গুলো পরিবর্তন টরতন করে নাও, এগুলো নিয়ে পরে কাজ করা যাবে। কারণ কি শোনো, এগুলো নিয়ে কাজ করতে গেলে তো ঝামেলা, দুর্নীতি বন্ধ করলে তো সবারই সমস্যা, বুঝলি? এগুলো নিয়ে পরে কাজ করা যাবে, কারণ এগুলো করতে গেলে গদি টদি নড়ে যায় মানুষের, এগুলো দাগ। তুমি আগে জাতীয় ওই জাতীয়গুলো বন্ধ করো, জাতীয় সঙ্গীত থেকে শুরু করে যা যা করা যায় এগুলো বন্ধ করে একটা নতুন দেশে একেবারে নতুন একটা কিছু তৈরি করো। তাহলে দেখবা যে দেশের মধ্যে একটা কিন্তু মানে একটা ভাব চলে আইছে। আর এই যে মানুষের উপকারে যেগুলো আসে ওগুলো পরিবর্তন পরে করো, ওগুলো পরিবর্তন পরে করো, দাম দর নিয়ে এগুলো নিয়ে পরে পরে কাজ করা যাবে। আমি পরিবর্তনের পক্ষে, আগে এগুলো করে নাও, হ্যাঁ? তাহলে আমি কিন্তু সাথে আছি তোমাকে। <laughs>